বিদেশি ঋণের উপর নির্ভরশীলতা, প্রণোদনা কিংবা ভর্তুকি কমিয়ে দেওয়া সহ কর্পোরেট করের হার কমানো, সব মিলিয়ে 2025-26 অর্থ বছরের বাজেটে বড় ধরনের ঝুঁকি নেওয়া হচ্ছে। 2025-26 অর্থ বছরের বাজেটে কোনো চমক কিংবা উচ্চাভিলাষী লক্ষ্য নেই, বরং গত অর্থ বছরের চেয়ে বাজেটের আকার কমানো হয়েছে। তবে এই বাজেটে বিদেশি অর্থ ঋণ ও দাতা সংস্থা অনুদানের উপর নির্ভরশীলতা বাড়াতে যাচ্ছে। এদিকে কর্পোরেট করের ক্ষেত্রে বিশেষ ছাড় দেওয়া হচ্ছে, ফলে প্রান্তিক পর্যায়ে উদ্যোক্তা ও ক্ষুদ্র ব্যবসায়ীদের উপর করের বোঝা বাড়তে যাচ্ছে। রাজস্ব চাপ কমাতে সরকার বিদেশি ঋণের উপর বেশি ঝুঁকবে, বিশেষ করে বাজেট সহায়তার জন্য। রাজস্ব আয় কম হলে স্বাস্থ্য, শিক্ষা বা সামাজিক সুরক্ষায় খরচ বাড়ানোর সম্ভাবনা কম। তবুও এই খাতগুলো সরকারের অগ্রাধিকারের মধ্যে আছে। মূলত IMF এর থেকে সহায়তা পেতে বাজেট ঘাটতি কমানো, প্রয়োজনীয় ক্ষেত্রে ভর্তুকি দেওয়া ও স্বচ্ছতা বাড়ানোর উপর গুরুত্ব দেওয়া হবে। অর্থাৎ সরকার বেশ কিছু খাতে প্রণোদনা দেওয়ার যে প্রবণতা ছিল সেগুলো কমিয়ে আনবে। এর মধ্যে তৈরি পোশাক খাতে প্রণোদনার অবস্থা থেকে সরে আসছে, সেই সাথে ক্ষুদ্র শিল্প থেকে শুরু করে অন্যান্য খাতে প্রণোদনা আকার কমিয়ে আনার পরিকল্পনা করছে সরকার। এর বদলে বরং সহজেই ব্যবসা করা যায় এমন বিষয়গুলো সহজ করে দিচ্ছে সরকার। বাজেটে ক্রুড অয়েলের শুল্ক 5% থেকে 1%, অন্যান্য জ্বালানি আমদানিতে শুল্ক 10% থেকে 3% কমানো হতে পারে। এতে জ্বালানি তেলের দাম কিছুটা কমবে। সেই সাথে এলএনজি আমদানির ক্ষেত্রে প্রস্তাবিত বাজেটে এলএনজি আমদানিতে 15% ভ্যাট প্রত্যাহারের প্রস্তাব রয়েছে, যার ফলে বিদ্যুৎ, শিল্প ও পরিবহন খাতে খরচ কমে আসবে। তবে দেশীয় উদ্যোক্তারা প্রণোদনা না পেলে বিদেশি উদ্যোক্তাদের প্রণোদনা দেওয়ার বিষয়ে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। এরই মধ্যে 5 সদস্য বিশিষ্ট একটি কমিটিও করা হয়েছে। এবার রাজস্ব বাড়াতে সরকার কর সংস্কারের উদ্যোগ নিচ্ছে। এর মধ্যে আছে 15% অভিন্ন ভ্যাট হার চালু করা ও কর রিটার্ন দাখিলের জন্য ডিজিটাল ব্যবস্থা গ্রহণ করা। তবে সবচেয়ে বড় সুবিধা পেতে যাচ্ছে দেশের পুঁজিবাজার। পুঁজিবাজারে তালিকাভুক্ত ও তালিকা বহির্ভূত প্রতিষ্ঠানগুলো কর্পোরেট করের ব্যবধান 5% পয়েন্ট থেকে বাড়িয়ে 7.5% পয়েন্ট করা হয়েছে। পুঁজিবাজারে লেনদেন ও বিনিয়োগকে উৎসাহিত করতে লেনদেনের উপর উৎসে অগ্রিম কর বিদ্যমান 0.05% থেকে কমিয়ে 0.03% করা হতে পারে। অন্যদিকে প্রতি অর্থবছরে কর্পোরেট কর হার বৃদ্ধি করার প্রবণতা থাকলেও এবছর বাজেটে উল্টো হচ্ছে। মার্চেন্ট ব্যাংকগুলোর কর্পোরেট কর হার বিদ্যমান 37.5% থেকে কমিয়ে 27.5% করার প্রস্তাব আসছে। প্রস্তাবিত বাজেটে তালিকাভুক্ত প্রতিষ্ঠানগুলোর কর্পোরেট কর হার 22.5% রাখা হচ্ছে। তাদের পুরো আয় ব্যাংকের মাধ্যমে হলে সুদ হার হবে 20%। ফলে কর্পোরেট প্রতিষ্ঠানগুলো বিশেষ সুবিধা পেতে যাচ্ছে এবারের বাজেটে। আপনার কি মনে হয়, সার্বিক পরিস্থিতি বিবেচনা করে এবারের বাজেটটি কি আসলেই বাংলাদেশের জন্য উপকারী, নাকি দীর্ঘ সময়ের জন্য বিদেশি অনুদানের উপর নির্ভরশীলতা বাড়াতে যাচ্ছে?